আমরা হচ্ছে এই যে এটাকে কিন্তু আলাদা করা যায়, এটা আলাদা করে নিলাম। ঘড়ির টাইম ধরবেন হাতে গোনা মাত্র 1 মিনিট। এটাকে হচ্ছে আমরা পিছনে দিয়ে দিলাম। এটা ছিল আমার ব্যাট, 1 মিনিটের মধ্যে সোফা হয়ে যাবে। খালি একটা মিনিট দেখেন, এই দেখেন, এটা কিন্তু ছিল মাত্র ব্যাট, হয়ে গেল কি sofa. Original solid semi rubber foam, যার জন্য 10 বছরের গ্যারান্টি আমরা দিচ্ছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইম্পেরিয়াল ফার্নিচারের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা কিন্তু আজকে নিয়ে আসছি একদম একটি ম্যাজিক্যাল সোফা সেট নিয়ে হাজির হয়েছি। আমি যেটাতে বসে আছি, অবিশ্বাস্য বিষয়, আপনি বিশ্বাস করবেন না। এটা দেখতে দেখা যাচ্ছে কি একটা বেড, কিন্তু আদৌ কিন্তু এটা বেড না, এটা হচ্ছে দিনে সোফা রাতে বেড, অর্থাৎ sofa cum bed, magic sofa cum bed. 1 minute, মাত্র 1 মিনিটের মধ্যে এটা বেড আছে, এটাকে আমি সোফা করে দেখাচ্ছি। একটু মাত্র 1 মিনিট, টোটালি ম্যাজিক দেখাচ্ছি। এই যে দেখেন, আমরা যদি প্রথমে একটু এই দুইটা বালিশ তুলে আমরা হচ্ছে এই যে এটাকে কিন্তু আলাদা করা যায়, এটা আলাদা করে নিলাম। মাত্র দেখবেন ঘড়ির টাইম ধরবেন হাতে গোনা মাত্র 1 মিনিট। এটাকে হচ্ছে আমরা পিছনে দিয়ে দিলাম, অর্থাৎ এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টের পরে এই যে একটা দেখেন, দেখছেন, এটাতে যদি ওইটা আপনারা লাফালাফিও করেন কিচ্ছু হবে না, 10 জন এটা লাফাইলেও কিচ্ছু হবে না ইনশাআল্লাহ। এই দেখেন, এটা ছিল আমার ব্যাট, 1 মিনিটের মধ্যে সোফা হয়ে যাবে। খালি একটা মিনিট দেখেন, এই দেখেন, দেখেন ভাই কি ম্যাজিক নিয়ে আসছি দেখেন। এটা কিন্তু ছিল মাত্র ব্যাট, হয়ে গেল কি সোফা, জাস্ট মাত্র 1 মিনিট। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, মানে এত প্রিমিয়াম কোয়ালিটির কাপড়টা দিয়েছি আমরা ইনশাল্লাহ, তুর্কির কাপড়। আমরা যদি মূল স্ট্রাকচারটা দেখাই, মূল স্ট্রাকচারের ডিজাইনটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি ভাবে কিন্তু ইম্পেরিয়াল ফার্নিচারের সুদক্ষ কারিগর দ্বারা করা আছে ইনশাল্লাহ। সামনের ডিজাইনটা যদি দেখাই তাহলে দেখেন খুবই সুন্দর করে কিন্তু সিম্পলের মধ্যে প্রিমিয়াম একটা লুক দিয়েছি আমরা ইনশাল্লাহ। আর যে কাঠটা দেখেন কত সুন্দর মেহগনি কাঠ, অরিজিনাল মেহগনি কাঠের মধ্যে কিন্তু আমরা কাঠ কালার করে দিয়েছি, ন্যাচারাল কাঠ কালার। এইটা হচ্ছে মূলত ম্যাগাজিন সোফা কাম বেড। আমরা যদি এটার সাইডটা দেখাই, সাইডে কিন্তু বই, খাতা, পেপার মানে সবকিছু রাখতে পারবেন, যার জন্য এটার নাম হচ্ছে ম্যাগাজিন সোফা কাম বেড। যে হাতলের থিকনেসটা এটা কিন্তু 4 ইঞ্চি আছে, অর্থাৎ 4 ইঞ্চি 4 ইঞ্চি 8 ইঞ্চি কিন্তু দুইটা হাতল আর কি। আর যে বালিশটাই দেখেন, এটা কিন্তু তুর্কির ফেব্রিক্স ইউজ করা আছে, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটি কালার ইউজ করা আছে। আর হচ্ছে সাইড গুলোতে কিন্তু আমরা লেস দিয়ে দিয়েছি ইনশাল্লাহ। এটা কিন্তু ওয়াশেবল, চেইন খুলে কিন্তু আপনারা ওয়াশ করতে পারবেন। এটা যে ফোমটা আমরা কিন্তু 4 ইঞ্চি সলিড সেমি রাবার ফোম দিয়েছি, এই যে দেখেন ইনশাল্লাহ, দেখেন একদম সলিড 4 ইঞ্চি সেমি রাবার ফোম দিয়েছি, original solid semi rubber foam, যার জন্য 10 বছরের গ্যারান্টি আমরা দিচ্ছি। আর এই কাপড়ের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ 5 বছর। এটা কিন্তু আমরা মাত্র 1 মিনিট লাগে নাই, বেড ছিল, বেড থেকে সোফা করে ফেলেছি। আবার ধরেন একদম সিম্পল, একটা বাচ্চা এক আঙ্গুলে টান দিতে পারবে। এই যে ধরেন, এই যে আপনি যে টান দিলেন, এটা কিন্তু বের হয়ে গেছে ভাই, এটা কিন্তু একদম ক্লিয়ারলি বের হয়ে গেছে। এবার আসেন যে এই যে স্পেসটা, একটু কাছ থেকে ভাই স্পেসটা দেখান, এই যে স্পেসটা আছে এটাতে কিন্তু আপনি চাইলে এই যে বালিশগুলো আছে এগুলো রাখতে পারবেন।
বালিশগুলো রাখতে পারবেন, বা প্লাস হচ্ছে এখানে কাঁথা রাখেন, কম্বল রাখেন, মশারি রাখেন ইত্যাদি কিন্তু এটাতে রাখতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখেন 1 মিনিটে সোফা থেকে বেড হয়ে গেছে। এটা যদি চান যে আপনারা সেগুন কাঠ দিয়ে করবেন, সেক্ষেত্রে সেগুন কাঠে পসিবল। অর্থাৎ যদি চান যে ভাই মেহগনি দিয়ে আমরা তেঁতুল বিচি কালার করব, লাইট কালার করব, ডিপ কালার করব, কাপড়ের কালার চেঞ্জ করব, আমাদের এখানে অসংখ্য ফেব্রিকের স্যাম্পল আছে। আপনি যখন আসবেন স্যাম্পল দেখাবো, অবশ্যই চেঞ্জ করতে পারবেন। অর্থাৎ আপনার মন মতো আপনি কাস্টমাইজ করে কিন্তু ইনশাল্লাহ নিতে পারবেন। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, প্রাইসটা খুবই সীমিত প্রাইস রাখবো। আমাদের সরাসরি কারখানা, ইনশাল্লাহ কারখানা থেকে আপনারা ভালো মানের কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিতে পারবেন, সীমিত প্রাইসে কিন্তু ইনশাল্লাহ নিতে পারবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যারা প্রবাসী ভাইরা আমার ভিডিও দেখছেন সেই নাম্বারে নক দিবেন। আরো অসংখ্য ডিজাইন আমার কাছে আছে, সেই ডিজাইনগুলো ইনশাল্লাহ আমরা আপনাদেরকে হোয়াটসঅ্যাপে দিব। তারপরে কিন্তু আলাপ আলোচনার মাধ্যমে সারা বাংলাদেশে আমরা ইনশাল্লাহ হোম ডেলিভারি দিই, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ প্রযোজ্য। অনেকে আছে যে ভাই লো কোয়ালিটির প্রোডাক্ট দিয়ে ভাই ডেলিভারি ফ্রি, ওইসব কাজ আমরা করি না। আমাদের নিজেদের ফ্যাক্টরি, আপনি কালার করার আগে, ফোম লাগানোর আগে, কাপড় লাগানোর আগে A to Z আপনার যদি এরকম হয় যে আপনি বসে থেকে করে নেবেন, সেক্ষেত্রে ইনশাল্লাহ করে নিতে পারবেন। তো নেক্সট ভিডিওতে আরো ভালো ভালো কালেকশন নিয়ে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।